আমি খন্দকার আব্দুল গাফফার। আমি বহুদিন যাবৎ বিএনপির রাজনীতির সাথে জড়িত কুমারখালী উপজেলা। আমি প্রথমে 1983 সাল থেকে 1911 সাল পর্যন্ত থানা বিএনপির সহসভাপতি ছিলাম। 12 সাল থেকে এই বর্তমান কমিটি হওয়ার আগ পর্যন্ত, ভেঙে দিয়ে নতুন কমিটি হওয়ার আগ পর্যন্ত আমি থানা পৌর বিএনপির 1 নম্বর ভাইস প্রেসিডেন্ট হিসাবে দলের কাজ করেছি।
আচ্ছা, আপনার কাছে একটু জানতে চাচ্ছি যে এই মাটি ও মানুষেরই একজন নেতা, যিনি অলরেডি ইতিপূর্বে দল থেকে তাকে নমিনেশন দেওয়া হয়েছে, সৈয়দ মেহেদী আহমেদ রুমি, এবং তিনি আজকে ঢাকাতে আপনাদের এই আসনে তিনি অলরেডি প্রবেশ করবেন, অর্থাৎ নির্বাচনে। তো সেক্ষেত্রে আপনাদের তৃণমূল যারা আছেন তাদের প্রস্তুতি আপনাদের একটু যদি ব্যাখ্যা দিতেন।
ও, আমরা তৃণমূলের সাথে যারা জড়িত, মানে আমরা তো একদম নিচের পর্যায়ে আছি দলের, তা আমরা আশা করছি মেহেদী সাহেব আজকে কুমারখালী খোকসার অঞ্চলে উনি আসবেন ঢাকার থেকে নমিনেশন নিয়ে। আমরা ওনাকে স্বতঃস্ফূর্তভাবে আমাদের কুষ্টিয়া জেলার এরিয়ার থেকে ওনাকে রিসিভ করব এবং গ্রামগঞ্জে ব্যাপক সাড়া আছে ওনার। উনি আগেও দুই তিনবার এই এলাকার সংসদ সদস্য ছিলেন। এলাকায় অনেক উন্নয়ন কর্মকাণ্ড উনি পরিচালনা করেছেন। ওনার দ্বারা খোকসা কুমারখালীর অনেক উন্নয়ন সংগঠিত হয়েছে। আরও যেটুকু উন্নয়ন কর্মকাণ্ড বাকি রয়েছে বলে আমরা মনে করি, যদি উনি, আল্লাহ যদি তৌফিক দেয় আর উনি যদি জাতীয় সংসদের সদস্য নির্বাচিত হতে পারেন, আমাদের কুমারখালী খোকসার বাকি উন্নয়ন কর্মকাণ্ডগুলো ওনার দিয়ে আমরা শেষ করব বলে, মানে সম্পন্ন করব বলে আমরা আশা রাখি।
Thank you, খুব সুন্দর বলছেন। চল প্ল্যাটফর্ম ওঠেন।